সামছু, কাজটা কি তুমি ঠিক করলা? হঠাৎ করে কাজটা কইরা ফেলাইলা, কারো কাছ থেকে তো কোনো পরামর্শ নিলা না। এখন প্রেসিডেন্ট মান এই বিষয়টা নিয়া কি মনে করে? উনি তো এমনিতেই গুম খুনের রাজনীতি পছন্দ করে না, তার মধ্যে তুমি বাহাদুরকে কারো কাছে কিছু না শুনাই গুম কইরা ফালাইলা। প্রেসিডেন্ট মনে হয় এই বিষয় নিয়ে রাগই করে নাকি? একটা কথা মনে রাখেন সেলিম ভাই, আমি কিন্তু সামছু, কারো পরামর্শের দাঁড় দাঁড়ি না। যেটা সঠিক মনে হয়েছে সেই কাজটাই আমি করছি। প্রেসিডেন্ট একেতে রাগ হবে নাকি খুশি হবে সেটা ভাইবা আমি কাজ করি নাই। বাহাদুরকে সরানো এই মুহূর্তে আমাদের খুব জরুরি দরকার ছিল, তাই দেশের স্বার্থে বাহাদুরকে আমি সরিয়ে দিয়েছি। এখন কি হবে না হবে সেটা নিয়ে চিন্তা ভাবনা করার সময় আমার একদম নাই। সবই তো ঠিক আছে সামছু, আমি শুধু প্রেসিডেন্টের বিষয়টা নিয়ে চিন্তা করতেছি, উনি আবার এই বিষয়টা নিয়ে রাগারাগি করে নাকি? এখানে রাগারাগির তো কোনো কিছু দেখতেছি না। বাহাদুর তো আর ভালো কোনো লোক না যে ওর জন্য আমাদের চিন্তা ভাবনা করতে হবে। ও এখন সইরাত গেছে রাস্তা থেকে, তাতে জনগণেরও মনে শান্তি ফিরে আসবে আর আমাদেরও লাভ হইব। আন্দোলন দমন করতে হলে তো এরকম দুই চার নেতাকে খেয়ে ফেলতে হইব, তাছাড়া কি আন্দোলন দমন করা সম্ভব? আর লাগে প্রেসিডেন্টকে আমরা বিষয়টা অবগত করবই না। কবির আর মিলন তো সংবাদ সম্মেলনে সব কিছু খোলাসা করেই দিছে। ওরা আজীবন চেষ্টা করলেও বাহাদুরের লাশ কখনোই খুঁজে পাইব না। আর আমরা যদি প্রেসিডেন্টকে বিষয়টা না জানাই তাহলে প্রেসিডেন্টও বিষয়টা জানতে পারবে না। আমরা বিষয়টা দরকার পড়লে চেপে যাব। দেশের জনগণের স্বার্থে আমাদের যে কোনো সময় যে কোনো সিদ্ধান্ত নেওয়া লিখতে পারে। আচ্ছা ঠিক আছে, চলো দেখি প্রেসিডেন্টের কাছে গিয়ে আলোচনা করি।
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব, কি অবস্থা মেম্বার সাহেব, ভালো আছেন নাকি? শুনলাম আপনার গায়ে নাকি জাহাঙ্গীরের মতো সামান্য একটা ছেলে হাত তুলছে, কথাটা কি সত্য নাকি মেম্বার সাহেব? সুযোগ পাইয়া এখন যাতা কথা শুনাইতে আসিস তাই না? শুধুমাত্র মাস্টার চাচা কিছু করতে না করছে বইলা এখন পর্যন্ত ওরে কিছু বলি নাই। এখন যাইতেছি মাস্টার চাচার কাছে, দেখি চাচা কি বিচার করে, তারপর দেখতে পারবি ওই জাহাঙ্গীরের কি হালটা না করি। যে হাত দিয়ে আমারে চর দিছে ওর ওই হাত আমি ঠিকই কাইটা নিমু। তোর চাপা শুধু এই আয়নাল দোকানদারের সাথেই উঠাইতে পারিস, জায়গা মতো চাপা মারলে চাপা বরাবরই এরকম করে লাগাই দিব। পুরা এলাকা হুইদ্যা সইরা গেছে যে জাহাঙ্গীর তোরে দইরা মারছে। এখন তুই মেম্বার হইয়া সামান্য একটা টোকায়ের কাছে মার খাইলি, এলাকার মানুষজনের সামনে কেমনে মুখ দেখাবি রে? মেম্বার হইয়া তো খুব বড় বড় চাপা মারলি, দেখ তুই নিজেই তোর মেম্বারির কোনো মূল্য আছে নাকি? পথে ঘাটে তোকে যে কেউ না দইরা পিটায়। কয়েকদিন আগে মাদকের মামলায় জেল খাইতে আসলি, আবার এখন তোরে জাহাঙ্গীর দইরা মারলো। তোর মতো মেম্বারের তো কোনো বেলি দেখতেছি না আমি। অবশ্য ভোট চুরি কইরা মেম্বার হইলে তাদের এরকমই সম্মান করে দেশের জনগণ, সেটার প্রমাণ পাইলাম। আমি যদি তোর জায়গায় থাকতাম রে ডন, এই সমস্ত জাহাঙ্গীর তো আমার দ্বারে কাছে আসতে পারতো না। আবার নাকি গায়ে হাত তোলে। যা যা তুই এখান থেকে যা, তোর কাছে এখন কিছুই বেচমু না। না, মান সম্মানের দেখতেছি পুরা 12টা বাজাই দিছে।
কি কারণে যে এই শালার গায়ে হাত তুলতে গেলাম, হয়তো এমনিতেই মাথা গরম চ্যাংরা। আমার আগেই বোঝা উচিত ছিল যে ওর গায়ে হাত তুললে ওই উল্টা আমার গায়ে হাত তুলতে পারে। এখন কথাটা পুরা এলাকা সহ মাখাই গেছে। এখন আমি জনগণের সামনে কিভাবে মুখ দেখাবো? জাহাঙ্গীরের মতো 2 টাকার শৈলের কাছে মার খেয়ে আইছি। তোতাভাই তো শক্ত কোনো পদক্ষেপই নিল না। মাস্টারের বিচারের অপেক্ষায় রয়েছে। মাস্টার যে কি বিচার করব ওইটা আমার খুব ভালো করেই জানা আছে। হে, ওইখানে দাঁড়ায় থেকে একা একা কি বলিস? তুই আমার দোকান থেকে বের হ। তোরে বললাম না তোর কাছে এখন কোনো কিছু বিক্রি করব না। যা যা, আমার সময় নষ্ট করিস না। তোর দেখতেছি খুব বিগার বাড়ছে, তাই না? খালা মাস্টার চাচার ওইখান থেকে বিচারটা শেষ করে আসি, তারপরে জাহাঙ্গীরের আগে তোর এই সাহেস্তা করমু। খুব বড় বড় কথা ফুটাইতাছিস, তাই না? যা যা, তুই আমার কি ছিঁড়তে পারিস ছিঁড়িস। কি ভাই, গাড়ি দুইটা বসলেন, কই যামু কিছুই তো বললেন না। কই যাবি মানে? ডাইরেক্ট আস্তানায় চল, এখানকার কাজ কমপ্লিট হইছে। তাইলে হাজি সিদ্দিকের সাথে কি বিচ্ছু কালামের মিটিংটা সম্পূর্ণ করছেন? হ, এতক্ষণ যাবত তো কালামরে নিয়ে হাজি সিদ্দিকের সাথে মিটিং করলাম। শোন রমজান, এখন আর বসে থাকার কিন্তু সময় নাই। সামনে অনেক বড় একটা প্রজেক্ট হাতে নিতেছি। যেভাবে হোক আমাদের এবার এই কাজে সফল হতেই হবে। হাজি সিদ্দিক এর আগেও একটি কাজ দিয়েছিল, সেটা কিন্তু ঠিকঠাকভাবে করতে পারি নাই। তাই এবার আমি চাইতেছি কোনোভাবেই যেন এই কাজটা আমাদের হাতছাড়া না হয়। এতে করে হাজি সিদ্দিকের সামনে কিন্তু আমার মাথা কাটা যাবে লজ্জায়।
আপনি চিন্তা করবেন না ভাই, আমি সব সময়ই প্রস্তুত আছি। আপনার জন্য আমি জীবন দিয়ে হলেও যে কোনো কাজ করতে পারি। আপনি শুধু আমাকে বলেন ভাই, হাজী সিদ্দিক এবার আপনাদের কোন মিশন কমপ্লিট করতে দিছে। যে করে হোক, যত কঠিন মিশনই হোক না কেন, এই রমজান আপনার পাশে থেকে আপনাকে সাহায্য করে যাবে। গুড রমজান, অনেকদিন যাবতে আমি তোর মতো এইরকম সাহসী আর বিশ্বস্ত একজন লোক খুঁজছিলাম আমি। অবশেষে অনেক খোঁজাখুঁজি করার পর তোকে খুঁজে পেলাম। তোকে আমার ডান হাত বানাবো। আমার পরবর্তীতে তুই আমার এই দল সামাল দিতে পারবি। শোন তাহলে রমজান, একটা কথা মনে রাখিস, বিষয়টা কিন্তু খুবই সেন্সিটিভ। আমাদের পিছনে কিন্তু অনেক শত্রুই রয়েছে। এই কথা যেন অন্য কেউ কোনোভাবেই জানতে না পারে, তাহলে কিন্তু আমরা সকলেই শেষ। কথাটা ভালো করে মনে রাখিস, একটা কাক পক্ষীতেও যেন টের না পায়। না ভাই, আপনি টেনশন করেন না, এই বিষয়গুলো আমার ভিতরেই থাকবে। আমি মরে গেলেও এই বিষয়গুলো অন্য কেউ জানতে পারবে না, এ ব্যাপারে আপনি নিশ্চিত থাকতে পারেন। আগামীকালকে মিরপুরের 5টা স্কুলে আমরা শর্ট সার্কিটের মাধ্যমে অগ্নিসংযোগ করব। আর এই দায়িত্বটা স্পেশালিভাবে হাজী সিদ্দিক আমাকে আর বিচ্ছু কালামকে দিয়েছে। তাই কালকে যে কোনো পরিস্থিতি হয়ে যেতে পারে, তোরা সাবধানে সকল রকমের পদক্ষেপ নিবি। কোনোভাবে কালকে এই মিশন মিস করা যাবে না। ওরে আল্লাহ, এরা কি মানুষ নাকি এক একটা হায়না? কি বলতেছে এই সমস্ত কথা? শুধুমাত্র ক্ষমতার জন্য স্কুল কলেজে বলে অগ্নিসংযোগ করবে। এখানে কত কোমলমতি শিশুরা লেখাপড়া করে, তাহলে এদের অবস্থা কি হবে? এই কথা এখনই আমার শামসু ভাইকে যে কোনোভাবেই জানাতে হবে। ওদের এই ঘৃণ্য প্ল্যান কোনোভাবেই সফল হতে দেওয়া যাবে না। হে রমজান, একা একা বিড়বিড় না কইরা তাড়াতাড়ি গাড়ি চালা, রাস্তা নাই যামু।
আসসালামু আলাইকুম চাচা। ওয়ালাইকুম সালাম। কিরে টেরা নাকি? তোরে তো আজকাল কোনো জায়গায় খুঁজে পাইতেছি না, মনে হইতাছে তোরে চেয়ারম্যান বানাইয়া মনে হয় ভুলই করলাম। আগে সারাক্ষণ চাচার চাচা কইরা বেড়াইতি, আর এখন তোরে খুঁজাই পাই না। চেয়ারম্যান হইয়া চাচারে কি ভুইলা গেলি নাকি রে? আরে চাচা, আর বললেন না, আমি যে কি কারণে চেয়ারম্যান ইলেকশন করতে গিয়েছিলাম, এই কাজে যে এত প্যারা সেটা তো আগে জানি নাই। সারাক্ষণ এই অভিযোগ সেই অভিযোগ, এইগুলো শুনতে শুনতেই আর সমাধান করতেই আমার 12টা বাইজা যায়। আসলে চাচা, জনগণের দায়িত্ব যখন কাঁধে আসে তখন বোঝা যায় যে দায়িত্ব জিনিসটা আসলে কত বড় একটা মহৎ কাজ। হরে টেরা, তুই ঠিকই বলছস, দায়িত্ব জিনিসটা আসলে খুব বড় কঠিন কাজ, যেটা তার দ্বারা সম্ভব না। যার কাঁধে দায়িত্ব যায় সেই বোঝে এই দায়িত্বর মহত্তা কত বড়, যেটা কিনা সকলের কপালে আল্লাহ দেয় না। যার যোগ্যতা আছে তাকে আল্লাহ এই চেয়ারে বসায়। মাশাআল্লাহ, তোর কাজে আমি খুবই সন্তুষ্ট। তুই অল্প বয়সের হলেও কাজ করতেছিস খুব মনোযোগ দিয়ে, এভাবেই কাজ করে যা। আশা করি সামনে তোর জন্য আরো ভালো কিছু অপেক্ষা করতেছে। এলাকায় ঘুরলে শুধু তোর নামে সকলের কাছে প্রশংসাই শুনি, গর্বে আমার বুকটা ভরে ওঠে রে টেরা। চাচা, আমার জন্য সব সময় আপনারা দোয়া করবেন, আমি যেন আপনাদের মুখ সব সময় উজ্জ্বল করে রাখতে পারি। ওস্তাদ আমাকে ইউনিয়নের দায়িত্ব দিয়েছেন, তাই আমি মন প্রাণ দিয়ে সব সময় চেষ্টা করি ওস্তাদের দায়িত্বটা সঠিকভাবে পালন করতে।
শুধু মনের ভিতরে ভালো কাজ করার সদ ইচ্ছা থাকলেই সব সম্ভব। আর তোর মনের ভিতরে যদি শয়তানি থাকে তাহলে কোনোদিনও তুই কোনো কাজেই সফল হতে পারবি না। কথাটা মনে রাখিস, সব সময় মানুষের সেবা করার মন মানসিকতা নিয়ে চলাফেরা করবি, তাতে দেখবি কোনো জায়গায় কোনো দিন আটকাবি না। চাচা, এইখানে আসার আগে দেখলাম ডন আর জাহাঙ্গীর বের হয়ে যাইতেছে। ওরা হঠাৎ কইরা আপনার এখানে কি করে বুঝতে পারলাম না তো। ওদের তো আপনার কাছে কোনো কাজ থাকার কথা না, তাহলে ওরা এখান থেকে বের হয়ে গেল যে? কোনো সমস্যা হয়েছে কি চাচা? ওদের কথা আর বলিস না, সে অনেক বড় লম্বা এক হিস্টোরি। কালকে ডন আর জাহাঙ্গীরের ভিতরে কথা কাটাকাটি হয়েছে, আর কথা কাটাকাটির এক পর্যায়ে ডন নাকি জাহাঙ্গীরের দুইটা চর মারছে, আর জাহাঙ্গীরও উল্টা ডনের গায়ে হাত তুলছে। আবার সেই বিষয় নিয়ে টেরার কত বড় যে একটা ঝামেলা হইতেছিল, তুই না থাকলে বুঝতিই না। তোতার হাবিব ভাই তো এই ছোট বিষয়টারেই টাইনা টুইনা লঙ্কা কাণ্ড বাঁধাইতে লইছিল। সেজন্যই আমি ওদেরকে ডাক দিয়ে আইনা বিষয়টা মিউচুয়াল করে দিলাম, যাতে পরবর্তীতে গ্যাঞ্জামটা না বাড়ে। কেন ডন আর জাহাঙ্গীর ভিতরে হাতাহাতি হইব কে? ওরা না দুইজনে গলায় গলায় সেই পীড়িত, একজন আরেকজন ছাড়া কোনো কিছুই বোঝে না। এখন আবার এতদিন পর দুইজনের দেখা হইছে, তাতে আবার হাতাহাতি হইল কেন? ওই শালা দুইটা মিলা আমাদেরকে কম জ্বালান জ্বালাইছে, এখন ওদের ভিতরেই লাইগা গেছে, তাই না? আর এই সমস্ত ফালতু ফালতু চ্যাংড়ার কথা আর বলিস না। দুই দিন পরেই দেখবি দুটা এক লগে বইজা চিপায় চাপায় সেই গাঞ্জা গুঞ্জা খাইতেছে। এদের এই মারামারি, আবার এই দেখবি একসাথে। এদেরকে কথাবার্তা বইলা কোনো লাভই নাই, মাঝখান থেকে শুধু আমাদের মুখটাই নষ্ট হবে। হয় কথা কিন্তু আপনি একদম খারাপ বলেন নাই, এই কাহিনী ঘটব দুই দিন পর।
টেরা চলেক, চইলা যামু, রাত হয়ে গেছে। আচ্ছা চাচা, ঠিক আছে, চলেন তাহলে। হাজি, সংবাদ সম্মেলন দেখছো মিলনের আজকে? এবি পার্টি কত বড় একটা পোল্টি নিল আমাদের সাথে, বিষয়টা দেখছ? বাহাদুরের উপর তো সব দোষ চাপাই দিয়া এখন ওরা জনতা পার্টির সাথে জোটবদ্ধ হইল। এবি পার্টি আমাদের জন্য অনেক বড় একটা শক্তির জায়গা ছিল, সেটা আমাদের সেই শক্তিটা কোপা সামছু একদম ধ্বংস করে দিল। এখন শুধু তরিকুলকে দিয়ে কি এই আন্দোলন সামনের দিকে চালানো সম্ভব? মাথায় তো কাজ করতেছে না। শেষবেলা আইসা ওরা আমাদের সাথে এত বড় একটা বেইমানি করবে সেটা তো ভাবতেই পারি নাই। তাই তো দেখলাম ভাই, ওরা তো বাহাদুরকে ওদের দলের ফান্ডের থেকে টাকা চুরির অভিযোগ দিয়া বিষয়টা ধামাচাপা দিতে চাইতেছে। আসলে কোপা সামছু মনে হয় ওদেরকে অনেক বড় একটা অফার দিছে। দেখেন বাহাদুরকে সিস্টেমে সরাই দিয়া মিলন আর কবিররে কেন্দ্রীয় কমিটিতে ঢুকাই দিল। কোপা সামছু তো অনেক বড় মাপের খেলোয়াড় দেখছি। আমরা যেটা চিন্তা ভাবনা করি সে সেটা অনেক আগেই করে ফেলে। এইভাবে তো কোপা সামসুরে দমন করা সম্ভব না। আমাদেরকেও এখন অ্যাডভান্স লেভেলের কিছু ভাবতে হবে, আর বাহাদুরকে যে করে হোক খুঁজে বের করার চেষ্টা করতে হবে। বাহাদুরকে ছাড়া এখন কিছু করা সম্ভব না। এই বাহাদুরকে কোন জায়গায় সামছু গুম করলো? সারা দেশ তো তন্ন তন্ন কইরা খুঁজা ফেলাই দিলাম, দুই দিনেও বাহাদুরের তো কোনো খোঁজ খবর পাইতেছি না। বাহাদুরকে তো এই সময় খুব জরুরি দরকার। ওরা বাহাদুরকে ছাড়া দল কিভাবে পরিচালনা করে? বাহাদুর হচ্ছে এই দলের প্রতিষ্ঠাতা সভাপতি, আর বাহাদুরকেই চোরের অপবাদ দিয়া ওর গুম করার বিষয়টা ধামাচাপা দিচ্ছে সকলে মিলে। এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না।
সারা জীবন আমাদের টাকা পয়সা খাইয়া শেষমেশ আমাদের পিঠেই ছুরি মারল কবির আর মিলন। এর জবাব ওদেরকে ঠিকই দিতে হবে। হাজি সিদ্দিককে তো এখন ওরা চিনতে পারে নাই। হাজি সিদ্দিক যে কত বড় মাপের খেলোয়াড় এটা ওদেরকে হাড়ে হাড়ে টের পাওয়াবো। আমাদের সাথে বেইমানি এটা কোনোভাবেই মেনে নেওয়া যাইব না। হাজি সিদ্দিক সব কিছুই ক্ষমা করে, কিন্তু বেইমানের কোনো ক্ষমা নেই হাজি সিদ্দিকের কাছে। এতদিন দেখতেছি দুধ কলা দিয়ে কালসাপ পুষে আসলাম, আমাদেরকে বিপদে ফেলে ওরা ওদের স্বার্থ ঠিকই হাসিল করে নিল। আমাদের আগের থেকেই এটা বোঝা উচিত ছিল ভাই, যে শামসু যে কোনোভাবে ওদেরকে সিডিউস করতে পারে। শামসু দেখছেন ডাইরেক্ট আমাদের অ্যাটাক না করে আমাদের সহযোগীদের ওর দলে টেনে নিচ্ছে। হাজি, এখন তাহলে পরবর্তী প্ল্যান কি সেটা নিয়ে আমাদের ভাবতে হবে। খুব তাড়াতাড়ি কিছু করে ফেলতে হবে, তা না হলে আস্তে আস্তে বাহাদুরের মতো সকলকেই কিন্তু আমরা হারাবো। কোপা সামছু কিন্তু আমাদের উপরে এখন ফুল ফোকাস করছে, তাই যত তাড়াতাড়ি সম্ভব আমাদের প্ল্যানগুলো বাস্তবায়ন করতে হবে। কোপা সামছু যেন কোনো কিছু বুঝতে না পারে। কোপা সামছু কিছু বোঝার ওঠার আগেই আমাদেরকে সকল কাজ গুছিয়ে নিতে হবে। মনে রাখো হাজি, যতদিন যাইব তত কিন্তু আরও বিপদ বাড়তে থাকবো, তাই সময় থাকতে কাজগুলো তুমি কমপ্লিট করো। ওই প্ল্যান তো আমি অলরেডি সাজাইয়া ফেলাইছি। কালকে বিচ্ছু কালামরে গোপন আস্তানা থেকে বের করে নিয়ে এসেছিলাম আমার কাছে। ওর কাছে সকল নির্দেশনা আমি দিয়ে দিয়েছি ওদেরকে কি করতে হবে। তা হাজি, কিভাবে প্ল্যান সাজাইলা? প্ল্যান কি সম্পূর্ণ কাজ দিব নাকি আবার উল্টা পাল্টা লাগে যাইব? মনে রাখো হাজি, এই সমস্ত প্ল্যান কিন্তু খুব সূক্ষ্মভাবে করতে হবে। এখানে যদি কোনো পদক্ষেপ ভুল হয় তাহলে কিন্তু তুমি আমি সকলেই শেষ, কথাটা মনে রাখো। না ভাই, এমনভাবে প্ল্যানটা সাজানো হয়েছে যে কোনো কাকপক্ষীতেও টের পাইব না যে এই কাজটা আমাদের দ্বারা হয়েছে। বিচ্ছু কালামার আব্বাস থাকবে এই পুরো পরিকল্পনা বাস্তবায়ন করতে। ওদের দুজনকে দিয়াই আমি এই প্ল্যানটা সাকসেস করামু। 5টা স্কুলে শর্ট সার্কিটের মাধ্যমে আগুন ধরাই দেওয়া হবে। এরপর আমরা সম্মেলন করব যে বিরোধী দলেরা এখানে আন্দোলন লাগাইছে, তারাই এই আগুনটি লাগিয়েছে। এতে করে একদিকে বিরোধী দলকেও ফাঁসানো যাবে, অন্যদিকে সরকারকেও গদি ছাড়া করা যাবে, যাকে বলে এক ঢিলে দুই পাখি। গোট হাজি, তোমার এই প্ল্যানটা আমার পছন্দ হয়েছে। তুমি এই প্ল্যান অনুযায়ী কাজ করে যাও। আশা করি ভাগ্য যদি আমাদের সহায় থাকে তাহলে অবশ্যই আমরা এবারের প্ল্যানে সাকসেস হতে পারবো। তুমি ওদেরকে সব কিছু সুন্দরভাবে বুঝিয়ে দিও। ওদেরকে কোনোভাবেই কোনো রকমের ভুল পদক্ষেপ যেন না নেয়। প্রত্যেকটা পা খুব সাবধানে ফেলতে বলবে। আর আব্বাসকে বলবে ওই যেন বিচ্ছু কালামের লগে লগে থাকে, কারণ বিচ্ছু কালামের দিয়া কোনো বিশ্বাস নাই। ওই হচ্ছে মাথা গরম ছেলে, যে কোনো সময় দুর্ঘটনা ঘটাই দিতে পারে। তাই আব্বাসকে ওর সাথে থাকতে বলবে, যাতে কোনো ভুল পদক্ষেপ নিতে না পারে। না ভাই, আমি আব্বাসকে আগে থেকে সব বইলা দিছি। যদি এই সময় মাসুদ থাকতো তাহলে আর এত টেনশন করা লাগতো না। এই সব দায়িত্ব মাসুদই কমপ্লিট করতে পারতো, কিন্তু মাসুদকেই তো এখন পর্যন্ত কোপা সামছুর আস্তানা থেকে বের করতে পারলাম না। তাই মাসুদের বদলি মাসুদের যত দায়িত্ব ছিল সব এখন আমি আব্বাসকে দিয়া পরিচালনা করতেছি। আশা করি ওরা ওদের কাজে 100% সফল হবে, কোনো রকমের ভুল পদক্ষেপ ওরা নিবে না।
দেশে এখন উত্তাল চলতেছে। এই মুহূর্তে যদি স্কুলগুলোতে অগ্নিসংযোগ করা যায় তাহলে এটা আগুনে ঘি ঢালার মতো হয়ে উঠবে। সবই হবে হাজি, সমস্যা নাই। আগে তুমি এই প্ল্যানটা সাকসেস করো, পরে মাসুদের বিষয়টা দেখতেছি আমি। তুমি তাহলে এখন যাও, কি হয় না হয় আমাকে প্রতিনিয়ত আপডেট দিতে থাকবে। আমি কিন্তু সব সময় চিন্তায় থাকব। তাই তোমাকে আবারও বলতেছি, কোনো রকমের যেন ভুল পদক্ষেপ না হয়। এতে করে কিন্তু তুমি আমি সকলেই শেষ হয়ে যাব। তাহলে তুমি এখন আসতে পারো। আচ্ছা ভাই, ঠিক আছে, তাহলে এখন আমি উঠলাম। আর আপনি এই বিষয়গুলো নিয়ে মোটেও টেনশন করেন না, এইগুলি সব আমি নিজে তদারকি কইরা হ্যান্ডেল করব।